আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো অনলাইন থেকে ইনকাম করার ইচ্ছা কিন্তু সকলেরই রয়েছে। তো অনেকেই জানেন না আপনার হাতে থাকা স্মার্টফোনটাই কাজে লাগিয়েও কিন্তু আপনারাও কিন্তু অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। তো অনলাইন থেকে আদৌ কি ইনকাম করা সম্ভব? আপনারা কিন্তু প্রতিদিন দেখতেছেন আমার ফেসবুকে, আমার ইউটিউবে অসংখ্য ভিডিওগুলো ইনকাম স্টেটমেন্টগুলো আমি দেখাচ্ছি যে অনলাইন থেকে আসলে কি পরিমাণ ইনকাম করা সম্ভব বা আমার প্রতিদিন কি পরিমাণ ইনকাম হয়। তো আজই ধারাবাহিকতায় আমি এরকম একটা প্ল্যাটফর্মের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দিব, যে প্ল্যাটফর্মটা সরকারিভাবে বৈধ রয়েছে আর যেখান থেকে আপনারা লক্ষাধিক মানুষ এখানে কাজ করে উপকৃত হচ্ছে এবং প্রতিনিয়ত প্রত্যেকটা মেম্বার এখান থেকে ইনকাম করতেছে। আমি যদি দেখাই যে আজকে আমার ইনকাম কত হয়েছে, জাস্ট এটা যদি আমি দেখাই, তো দেখেন বর্তমান আমার ওয়ালেটে কিন্তু রয়েছে ১,৪২,৭৬০ টাকা। এটা কিন্তু ২৫০ টাকা হলেই উইথড্র করা যায়। তাছাড়া যদি আমি দেখাই যে আজকের যে ইনকামটা, ইতিমধ্যে কিন্তু আজকের দিন অনেকটাই বাকি রয়েছে। জাস্ট দেখেন একেবারে সকাল সকাল যে ইনকামটা আপনারা দেখতে পাচ্ছেন ৫,৩৫৪ টাকা। এটা কিন্তু আজকের দিনের ইনকাম। আপনারা কিন্তু ডেটটাও দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এখানে যুক্ত হয়ে ইনকাম করতে পারবেন। এখানে অসংখ্য কাজের অপশন রয়েছে। আপনারা চাইলে এখান থেকে মোবাইল রিচার্জ, ফ্লেক্সিলোডের ব্যবসা বা রিসেলিং অথবা এখানে অ্যাড মার্কেটিং থেকে শুরু করে আর অসংখ্য প্রজেক্ট আপনারা পেয়ে যাবেন। প্রায় ১৮টা প্রজেক্ট রয়েছে ইনকাম করার জন্য। তো আপনারাও চাইলে কিন্তু এই কাজগুলো করে ইনকাম করতে পারবেন। আর এই কাজগুলো শেখার জন্য কিন্তু এখানে শেখার ভিডিও আপনারা পেয়ে যাবেন। তাছাড়া এখানে প্রতিনিয়ত মিটিং সেমিনার পাচ্ছেন। তো অনলাইন থেকে ইনকাম করার ইচ্ছা যদি আপনার থাকে, পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট নিয়ে যদি আমার মাধ্যমে ইনকাম করতে চান, তাহলে অবশ্যই দেখেন ডিসক্রিপশন বক্সে অথবা ভিডিও সাইড বাটনে দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা। তো এই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করে আপনিও চাইলে লাইফগুডের সাথে যুক্ত হয়ে ইনকাম শুরু করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।